দেশি koi macher jhal হয়তোবা আপনারা অনেক রকমভাবেই খেয়ে থাকবেন, তবে পেয়াজ রসুন ছাড়া এভাবে কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে দুপুরবেলায় গরম ভাতের সাথে একবার এভাবে বানিয়ে টেস্ট করে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো তার জন্যে প্রথমেই একটি মিক্সিং বোলে দু চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, চারটি শুকনো লঙ্কা, আপনারা এখানে চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর দিলাম খানিকটা আদা। এবার এই মশলাগুলি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এখানে কিন্তু কোনো রকম আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না, এই মশলাতেই রান্না হবে, খেতে কিন্তু অসাধারণ। এবারে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া কই মাছ নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার হলুদ আর নুন মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাত দিয়ে মিশিয়ে নিলাম যাতে মেশানোটা খুব ভালো হয়। আপনারা চাইলে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলিকে একে একে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ ভালো করে আমি ফ্রাই করে নেব, তবে খুব বেশি ভাজবো না, তাহলে মাছগুলি শক্ত হয়ে যেতে পারে। তো একটা সাইড যখন ভালোভাবে ফ্রাই হয়ে গেল তখন আমি উল্টে অপর সাইড ফ্রাই করে নেব। তো দেখুন দু সাইডই যখন বেশ ভালোভাবে ফ্রাই হয়ে গেছে তখন আমি একে একে মাছগুলিকে নামিয়ে নেব। তো আমি মোটামুটি একবার করে উল্টে পাল্টে ভেজেই তুলে নিলাম, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো এবারে সমস্ত মাছ তুলে নেওয়ার পর এই তেলের সাথে আরও একটু সরিষার তেল অ্যাড করছি। আপনাদের প্রয়োজন মতো তেল দিয়ে নেবেন, কম বেশি করলে কোনো অসুবিধা নেই। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম, সাথে দিলাম গোটা জিরে হাফ টিস্পুন। ফোড়নটাকে হালকা হাতে নেড়ে একটু ফ্রাই করে নেব। যখন খুব ভালো একটি ফ্লেভার আসবে তখন আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট ইউজ করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন, যাতে টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সাথে একটু হলুদ দিলাম। নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে রেখে দিলাম এক থেকে দু মিনিট। এক থেকে দু মিনিট পর ফিরে এলাম। তো টমেটোগুলি কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিলাম আর স্প্যাচুলার সাহায্যে একটু ম্যাশ করে দিলাম। এবার যে মশলা আমি করে রেখেছিলাম সেখান থেকে তিন চামচ মতো মশলা দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলা আমি এখানে ইউজ করিনি, বাকি মশলা অন্য রান্নায় ইউজ করে নেব।
দিয়ে দিলাম কালারের জন্য রেড চিলি পাউডার আর সামান্য চিনি। অল্প পরিমাণে একটু জল দিলাম যাতে মশলা পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। তো কন্টিনিউ এই সময় নাড়তে হবে, না নাড়লে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। তো নেড়ে চেড়ে আমি মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম যত সময় না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তো দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো এই সময় আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল পরিমাণ মতো। এখানে চেষ্টা করবেন উষ্ণ গরম জল দেওয়ার, তাহলে কিন্তু এই রান্নার টেস্ট অনেক বেশি ভালো হবে। তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো, হালকা হাতে নেড়ে মিশিয়ে নিলাম। এবার ভেজে তুলে রাখা কই মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি। জল যখন ফুটতে শুরু করলো তখন আমি মাছগুলি দিয়ে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে মাছের দুটো সাইডই খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। তো আমি মাছগুলিকে উল্টে দিলাম আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। আগে যেহেতু নুন দেওয়া আছে, এই সময় নুনটা একটু বুঝে দেবেন, প্রয়োজন হলে দেবেন, প্রয়োজন না হলে দেবেন না। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট জাল করে নিলাম। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। তো দেখুন গ্রেভিটা বেশ গাঢ় হয়ে এসছে। তো এই সময় আমি দুটি চেরা কাঁচা লঙ্কা দিলাম আর উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। মাছগুলিকে আবারও একটু উল্টে দিচ্ছি। তো এক সাইড বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, অপর সাইডও যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় যার জন্যে মাছগুলি একটু উল্টে পাল্টে দিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে এক থেকে দু মিনিট রেখে দিলাম। এরই মধ্যে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। ফিরে এসেছি এক থেকে দু মিনিট পর। তো রেসিপি সম্পূর্ণ কমপ্লিট। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত। গরম ভাতের সাথে অন্তত একবার এভাবে ট্রাই করুন, দারুণ লাগবে। তবে আজকের মতো টাটা।